আসসালামু আলাইকুম। ইসরায়েল ইরানের উপর হামলা করছে, এটা খুবই দুঃখজনক। তবে এভাবে গত কিছুদিন, গত কত বছর ধরে শুধু গাজার উপরে হামলা করে আসছে, ফিলিস্তিনের উপর হামলা করতেছে এবং এত বেশি হামলা গত 2 বছর ধরে করতেছে, আসলে এটা কোনো ভাষায় প্রকাশ করার মতন না। আর ইসরায়েলের কেউ কোনো কথা বলবে, এটারও কোনো আমি দেখি না, কেউ বলার কোনো মানুষ নেই। এরা কারো কথাই মানে না। যদি কথা না মানে, তাহলে আমাদের এই যে জাতিসংঘ কেন, জাতিসংঘ প্রতিষ্ঠানটা কেন? মুসলমান দেশদেরকে, মুসলমানদেরকে মারতেছে, মুসলমান দেশের উপর হামলা করতেছে, এটার জন্য কথা বলার মতন জাতিসংঘ নাই। জাতিসংঘ বলতেছে না, শুধু দায় সারার মতো কথা বলতেছে, কিন্তু কার্যকারী কোনো পদক্ষেপ নিতেছে না জাতিসংঘ। তারপরে মুসলমানদের সংগঠন ওআইসি, 57 দেশের, এই ধরনের ওআইসি সংগঠন থাকি লাভ কি? মুসলমান দেশগুলার এইভাবে হামলা করতেছে, মুসলমানের উপর হামলা করতেছে, তারা কাপুরুষের মতন চুপ মারি বসেই আছে। তারপরে আসি আরব গালফ, আঞ্চলিক স্বার্থ হইলেও তারা কথা বলা দরকার। ইরানের উপর হামলা করছে, ইয়ার আগে ফিলিস্তিনের উপরে করছে, লেবাননের উপরে করছে, এই ইয়েমেনের উপরে করছে। এগুলা তাদের নিজেদের স্বার্থ হইলেও কথা বলা দরকার, কথা বলে না। কিন্তু তারা বুঝতেছে না, আরব গালফে বুঝতেছে না, মুসলমান দেশগুলো ওআইসি সংগঠন, ওআইসি বুঝতেছে না। বিশেষ করে আরব গালফ একটা একটা করে গাজা, ফিলিস্তিন শেষ করব, ইরান শেষ করব, ধীরে ধীরে একটা একটা করে ধরবে। এদের নাম হচ্ছে ইহুদি। ইহুদিরা কাউকে ছাড় দিবে না, একটা কথা মনে রাখবেন। আর আমাদের মুসলমান দেশগুলো, মুসলমান দেশগুলোর দেশের নেতারা চুপ মারি বসেই আছে, কোনো কথা বলছে না মায়ের ভয়ে। মায়ের তো একদিন আগে পরে খাবে না, মায়ের তো মিস নেই। ইসরায়েলের হাতের মায়ের আপনাদের অবধারিত, যদি আপনারা সতর্ক না হন। আর ওআইসি যে সংগঠনটা আছে, এটা বন্ধ করে দেওয়ার জন্য আমার জোর দাবি, ওআইসি সংগঠনটা বন্ধ করে দেওয়া হোক, আরব গালফ বন্ধ করে দেওয়া হোক, কোনো লাভ নেই। মুসলমানদের কোনো, যেসব সংগঠনে মুসলমানের কোনো কাজে আসবে না, ওইসব সংগঠন রাখার কোনো যৌক্তিকতা নাই। আর আমেরিকার প্রেসিডেন্ট বলতেছে ইরানের উপরে হামলা, ইসরায়েলে ইরানের উপরে হামলা করছে, এটার জন্য তাদের কোনো ইঙ্গিত নেই, কোনো ধরনের যোগসূত্র নাই। এটা হচ্ছে ঢা মিথ্যা কথা। তারাই সম্পূর্ণ কিছু নাটের গুরু। এই অঞ্চলে এই অশান্তি করে রাখার জন্য সবচেয়ে বড় নাটের গুরু হয়েছে আমেরিকা এবং অন্য অন্য দেশগুলো। মুসলমান দেশ, মুসলমানদেরকে মারলে কোনো কথা নাই, কিন্তু এদেরকে কোনো একজন ইহুদিরে মারলে অথবা কোনো একজন খ্রিস্টানরে মারলে এদের কথা সোর বাড়ে যায়, এক হয়ে যায় সব। এটা দুঃখজনক। সেই জন্যে বলবো, আমরা যারা মুসলমান আছি, মুসলমান দেশগুলো অবশ্যই শক্তিশালী পদক্ষেপ নেবে। এই ইরানের উপর যে হামলা করছে, ইরানের ব্যাপারে এবং গাজা এবং ফিলিস্তিনের যে হামলা করছে, এগুলো নিয়ে কথা বলবে, শক্ত ভূমিকা রাখবে আশা করি। আর যদি ওআইসি যদি রাখতে না পারে শক্ত ভূমিকা, তাহলে ওআইসি ভেঙে দেওয়া হোক। এই ধরনের ওআইসি সংগঠনের কোনো দরকার নেই। এবং মুসলমান দেশগুলো যদি সবাই এক না হন, তাহলে আপনাদের সবার জন্য বিপদ আছে। ধন্যবাদ।